আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আসলে ভালো মন্দ মিলিয়েই আছি আলহামদুলিল্লাহ। সবার শরীরটা একটু খারাপ বাসায়। আজকের ব্লগটা আমি শুরু করেছি সেহরি থেকে। এখানে আজকে আমি পায়া রান্না করেছিলাম আর সাথে ছিল খবুজ, যেগুলো আরবিয়ান ব্রেড। তো এখানে আমি ইফতারের আগে চলে আসছি কিচেনে। আজকে আমি কিছু পাস্তা সালাদ করব আর চিরা ভাজি করব, মানে চিরার পোলাও। তো কিন্তু রমজানের বারোটা রোজা কিন্তু চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো রোজাগুলো যতই চলে যাচ্ছে ততই কিন্তু খারাপ লাগছে। তো সামনের বছর আল্লাহ যদি আমাদের তৌফিকে দেন তারপরে আমরা এই রমজানগুলো পাবো। এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি চিরা ভাজি আর সাথে কিছু রোলও ফ্রাই করে নেব। এখানে আমি চলে আসছি পাস্তা সালাদগুলো বানাতে। আর এদিকে আমার কিন্তু নুডল, এদিকে আমার চিরা ভাজিটা হয়ে যাচ্ছে। তো আজকে একদম ভাজা পুরি কিছুই করবো না, আজকে জাস্ট একদম হালকা। তো সবার শরীরটা আসলে অনেক খারাপ, আমার গলার আওয়াজ শুনেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে সবার ভাইরাল কোল্ড অ্যান্ড কফ হয়ে গিয়েছে বাসায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আসলে সুস্থতা, সুস্থতা আল্লাহর বড়ই নিয়ামত। এ তো আমার চিরা ভাজিগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমার মেয়েগুলোকে সার্ভ করে নেবে সার্ভিং ডিশে। ও আসছিল একটু হেল্প করতে, আসলে ওরা দুজনেই আসে। আর এখানে আমার ছেলে ভিডিও করছিল, বলছিল মাম্মা দাও আমি তোমাকে হেল্প করি। তো এই তো এরকম করে করে আমি সব কিছু রেডি করে দিই আর ওরা ডাইনিং টেবিলে নিয়ে রাখে একটা একটা করে। এখানে আমি রোলগুলো আজকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নেব, একটু তেল ব্রাশ করে দেবো। এগুলো ফ্রোজেন রোল আমার, এগুলো ফ্রিজে আমি বানিয়ে রেখেছিলাম। আর এগুলোরও রেসিপি আমার কুকিং চ্যানেল সামিয়াস কুকিং ফিউশনে আছে, আর আরও সাথে অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর যদি আমার ভিডিও আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এখানে আজকে পাস্তা আমার মেয়ে বানাচ্ছে, তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তুমি বানাও, আমি তোমাকে বলে বলে দিই কী কী দিব। এখানে প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব একটু লেবুর রস। এখানে এক চামচ পরিমাণ মতো, চা চামচ পরিমাণ মতো লেবুর রস দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ মতো মেয়োনিজ। মেয়োনিজের বদলে আপনারা কিন্তু চাইলে দইও দিতে পারেন, কিন্তু দই দিলে দেখা যায় পানি ছেড়ে দেয়। আর আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মতো ক্রিম চিজ, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর অল্প কিছু ক্যাচাপ দিয়ে দিব। আর আর একটু করে এক চা চামচ পরিমাণ পরিমাণ মতো আমি এখানে চাট মশলা দিয়ে দেব। আর এই তো ভালো করে মিক্স করে ফেলবো, একদম ইজি। সাথে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ভেজিটেবল আপনি অ্যাড করতে পারেন। আমি এখানে আজকে গাজর, শসা, পুদিনা পাতা দিয়েছি আর অল্প করে বাঁধাকপি কুচি দিয়েছি। আর সবার শেষে একটু করে চিনি দিয়ে দিব। আসলে আমরা মনে করি চিনি দিলে কেমন জানি স্বাদটা নষ্ট হয়ে যাবে, কিন্তু না, চিনি দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদটা আরও বেশি ইনহ্যান্স করে ওঠে। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে সাদামাটা একদম হেলদি একটা ইফতার প্লেটার। এখানে চিড়া ভাজি করেছিলাম, আর পেঁপে ছিল, ফ্রুটস ছিল, খেজুর ছিল, বাদাম ছিল, তারপরে ছিল পাস্তা সালাদ। এটা অনেক হেভি, এটা খেলে মাশাআল্লাহ পেটও ভরে যায়। আর সাথে ছিল রোল। তো ইফতারের পরে চলে এলাম একটু চা খেতে। আসলে ইফতার করার পর একটু চা খেতে হয়।
Where did teacher live?
এখন তো আমরা রং চাই খাচ্ছি, এটা যখন আমার শরীর ভালো ছিল তখনের ভিডিও।
Teacher lives
এখন যেহেতু আমাদের একটু কোল্ড অ্যান্ড কফ হয়ে গিয়েছে, আর তখন আমরা
of the hairpin.
চেষ্টা করি আমি প্রতিদিন একটু করে রং চা খেতে।
The hairpin. Teacher lives with their mom.
তো এখানে একটু বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসলাম, ওদের তখন exam চলতেছিল, এখন তো পরীক্ষা শেষ, স্কুলও বন্ধ।
Teacher lives with their mother and.
আর এখানে আমি রাতে কিছু দই বড়া ভেজে রাখছিলাম, এটা আগের দিন আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি এখন এটাকে ভেজে নেব। ভেজে ঠান্ডা করার পর আমি জিপলক ব্যাগে আমি রেখে দিব। তো এগুলোর রেসিপি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ সামনের ব্লগে। তো আশা করি আজকের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।